বাংলাদেশে অনুপ্রবেশ এবং কালো টাকায় ত্রিপুরায় রাতারাতি কোটিপতি বহু ব্যক্তি, এই খবর রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর কাছে। বুধবার রাজ্য পুলিশকে ঘুমে রেখে কাকডাকা ভোরে কুমারঘাট সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে এনআইএ তথা জাতীয় তদন্ত সংস্থা। কুমারঘাট নিবেদি এলাকা এবং ধনবিলাস গ্রামের দুজনের বাড়িতে অভিযান চালায় জাতীয় তদন্ত সংস্থার আধিকারিকরা। এর মধ্যে অন্যতম হল পরিতোষ চন্দ্র শীল। পরে রানুপালের বাড়িতে হানা দেয় জাম্বো টিম। রানুপালের বাড়ি থেকে তিনটি মোবাইল ফোন জব্দ করে তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তদন্তকারী সংস্থার কাছে খবর রয়েছে, রানুপালের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 39 কোটি টাকার লেনদেন হয়েছে। এ টাকা কার টাকা, কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, তার সঠিক তদন্ত করতে জাতীয় তদন্তকারী সংস্থা হানা বলে সূত্রের খবর। তবে তদন্তকারী সংস্থার কাছে খবর রয়েছে, বাংলাদেশি সংযোগ ও আর্থিক লেনদেনে জড়িত রয়েছে অনেকে। দীর্ঘদিন ধরে তারা গা ঢাকা দিয়ে চলছিল। তাই এবার রাজ্যে এসেছে, তদন্ত চালাতে শুরু করেছে জাতীয় তদন্তকারী সংস্থা। এদিকে রাজ্য পুলিশের পক্ষ থেকে একটি বিবৃতির মাধ্যমে জানানো হয়, রাজ্যে এনআইএর অভিযান চালিয়েছে, পুরনো মামলার তদন্ত শুরু করেছে। রাজ্য পুলিশের পক্ষ থেকে সমস্ত ধরনের সহযোগিতা করা হচ্ছে তদন্তকারী সংস্থাকে। পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং টিএসআর কর্মী তদন্তকারী সংস্থার সঙ্গে দেওয়া হয়েছে। Syandan TV.